চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে ওপেনার তামিম ইকবাল যেমন ছিলেন মারকুটে, অজিদের বিপক্ষেও ঠিক তেমনটাই ছিলেন। ফলে ভক্তদের আস্থার প্রতিদান ঠিকই দিয়েছেন তিনি। অজিদের বিপক্ষে তিনি পঁচানব্বই রানের ইনিংস খেলে আউট হয়েছেন। এদিকে ইংল্যান্ডের বিপক্ষে Mushfiqur Rahim এর ব্যাট থেকে এসেছিল উনআশি রান, কিন্তু অজিদের বিপক্ষে Mushfiqur Rahim ব্যাট হাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। বাংলাদেশের ইনিংসের ষোলো দশমিক দুই ওভারে ময়েসেস হেনরিক্সের বলে এলবিডব্লিউর শিকার হয়ে বিশ বলে নয় রান করে সাজঘরে ফেরেন মুশফিক। আর মুশফিকের আউটের টিভি রিপ্লেতে স্পষ্ট দেখা গেছে বল ব্যাটে লেগে তারপর প্যাডে লেগেছে। তবে অবাক করার মতো বিষয়, মুশফিক নিজের আউট না হওয়ার ব্যাপারে নিশ্চিত হয়েও ডিআরএস রিভিউ নিলেন না কেন? তবে কি মুশফিক জানতেন না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিভিউ সিস্টেম আছে? বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচের বিরতিতে ভারতীয় সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক মুরলী বিজয় মুশফিকের আউটের সমালোচনা করে বলেন, তার হয়তো মাথায় ছিল না অথবা সে জানত না যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিভিউ সিস্টেম আছে। মুশফিকের আউটের পর আর কেউই যোগ্য সঙ্গ দিতে পারেনি তামিম ইকবালকে। তাই টাইগার ওপেনার একা পঁচানব্বই রান করলেও বাংলাদেশ অল আউট হয়েছে মাত্র একশো বিরাশি রানে।